আজকে আপনি গেছিলেন সালাতুল ইস্তিসকা আদায় করার জন্য?
আরে আমি তো শুনাই পাই না, আমি ওই সময় যাই শুনেছি, বলে হো কালকে আমাদের মাইকে করি কাহা মানুষ যাচ্ছে কাহা মোর কথা নেই, খালি সবাই সব খালি মার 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 খালি ছুটছে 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 ছুটছে, এত ব্যস্ত
মানে মানুষ দুনিয়া নিয়ে এত ব্যস্ত যে নামাজ পড়তে হবে, সালাতুল ইস্তিসকা আদায় করতে হবে, এটা নিয়েও আমাদের কোনো চিন্তা নাই।
নাই।
আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, মাপ চাইবো, এই সময়টুকু আমাদের হয় না। আফসোস।
আমি তো আমার বড় ভাইকে দিয়ে দিয়েছি দৃষ্টান্ত, আমি একটা বলবো আজকের কথা, আজকের কথা।
আচ্ছা আচ্ছা।
ছেলে পেটেরা নিয়ে বউ বেটি নিয়ে এলো না, বেশ মজবুর হয়েছে, তার নামাজটা করি আয়। এখন ওই যে পেপার পড়ে, এটা বেশি মানুষ।
জোহরের টাইমে বাচ্চা কাচ্চা নিয়ে গল্প করতেছিল, মসজিদে আসলো না। আর এখন কোথায় যায় বসে আছে?
আসে আমার পেপার দেখে।
ও পেপার পড়তেছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, ইমান দেউক।
এখন আমরা দেখছি না, এখন যদি কম তোর তোরটা কুটে সেটা মোর কথা মুই না, তুমি কুটে নামাজ পড়ছো নাই তো, হ্যাঁ তুই অবহেলা করছিস, জামাতটা ছাড়ি দিল কেন? এইটা আমার প্রশ্ন, অন্য কিছু না।
ঠিক ঠিক।
হ্যাঁ তুই বাড়িতে পড়ি, তুই পড়েছি, মহব্বতে পড়েছি, এই যে মানুষটা যে, হ্যাঁ মুই যে যা সময় তোকে দেখি আইসো না, বসে আছে এখানে কি জামাতটা ছাড়ি দিল, তাহলে তোর তো এটা তো মনে করি নেই যে যাও নেই পারো নেই পারো বাড়িতে পড়ু
নামাজ মানে আমার জামাতের গুরুত্ব ওর কাছে নাই তো, এইটাতে বোঝা গেল জামাতের গুরুত্ব ওর কাছে নাই।
নাই।
জামাত যে কি জিনিস,
হুম। আচ্ছা একটা চেংড়া মানুষ হয়, তুই চেংড়া হলি তুই
এটা কোন চ্যাংড়া পাড়া ছিল ওইখানে?
শোনা গেল। তারপরে এই যে বউ বেটি গুলা একটা আসিয়া বসছে, এরা একটা আসিয়া বসছে, কি খালি গল্প লাগে
আল্লাহ হেদায়েত।
বেটা।